Hey everyone, welcome back to my channel, IamOreo. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি লো বার্থ ওয়েট বেবি নিয়ে। আপনার বেবি কি লো বার্থ ওয়েট বেবি? আপনার বেবি কি 2.5 কেজির নিচে জন্মেছে? Don't worry, আপনার বেবিও সকলের মতন সুস্থ সবল হয়ে জন্মাতে পারে, যদি কিনা আপনি এই নিয়মগুলো মেনে চলেন। কী কী করলে আপনার বেবি সুস্থ স্বাভাবিকভাবে থাকতে পারবে, তারও ওয়েট সাধারণ বাচ্চাদের মতনও গেইন করবে, সেই টিপস নিয়েই আজকে আলোচনা করব। তো চলুন কী কী করলে সেই বাচ্চারা সবার মতন ভালো হয় জেনে নেওয়া যাক। Let's grow together with love and smile. Low birth weight মানে জন্মের সময় বাচ্চা 2.5 কেজির নিচে জন্মালে হয়। অনেক সময় প্রিম্যাচিওর বা গর্ভে থাকাকালীন গ্রোথ কম হলেও হয়, it's normal. অনেক বাচ্চাই স্বাস্থ্যবান হয়ে বড় হয়, শুধু একটু এক্সট্রা কেয়ার দরকার। জন্মের পর ফার্স্ট 7 ডেজ বাচ্চাদের ওয়েট 5 to 10% কমে যায়, এটা নর্মাল। লো ওয়েট বেবি হলেও এই ওয়েট লস চিন্তার কিছু না। ফার্স্ট উইকে ডক্টর অবজার্ভ করে, 1, ফিডিং ঠিক মতন হচ্ছে কি না, 2, শ্বাস প্রশ্বাস ঠিক মতন হচ্ছে কি না, 3, বডি টেম্পারেচার স্টেবল আছে কি না। প্রথম উইক শেষে যদি ফিডিং ভালো হয় তবে ধীরে ধীরে ওয়েট গেইন হতে শুরু করে। লো বার্থ ওয়েট বেবি প্রতি সপ্তাহে সাধারণত 150 থেকে 200 গ্রাম ওজন বাড়ায়। তাছাড়াও কিছু বাচ্চা একটু স্লো হয়, স্পেশালি প্রিম্যাচিওর হলে। প্রতি 2 ঘন্টা 3 ঘন্টা পর পর ফিডিং করানো, অবশ্যই breast milk, skin to skin contact, প্রয়োজনে কেএমসি কেয়ার অ্যাপ্লাই করতে হবে। তাছাড়াও বেবি রুম টেম্পারেচার 25 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখতে হবে। ক্লিননেস অবশ্যই মেনটেন করতে হবে। তাছাড়াও ঘুম ভাঙিয়ে বারবার বেবিকে খাওয়াতে হবে, কারণ এই সময় বেবিদের এনার্জি খুব কম থাকে। প্রথম 3 মাসে বেবি গ্রোথ সব থেকে ভালো হয়, কারণ এই সময় বেবির চেহারা ভরাট হয়, হাত পা শক্তিশালী হয়। তাছাড়াও এই সময় ওদের ক্রাইং প্যাটার্নটা চেঞ্জ হয়, ক্রাইং সেগমেন্টটা স্ট্রং হয়। তাছাড়াও ওদের ঘুমের সময়টা বেড়ে যায়। তাছাড়া ওদের ফিডিং টাইমটা বাড়তে থাকে, ফিডিং টাইম যেমন ফিডিং টাইমে গ্যাপ বাড়তে থাকে। এই সময় প্রতি মাসে 600 থেকে 800 গ্রাম ওয়েট বাড়া নর্মাল। এই সময় বেবিরা একটু একটু করে মাথা ধরে রাখতে শুরু করে।
চোখের আই কন্ট্যাক্টও বাড়ে। লো ওয়েট বেবির ক্ষেত্রে parents care most important. Breastfeeding is the medicine. তাই 6 মান্থ অবধি শুধুই ব্রেস্ট মিল্ক। প্রতি ফিডে বার্পিং প্রপারলি করতে হবে। ক্যাঙ্গারু মাদার কেয়ার দিলে 40%-এর বেশি ইমপ্রুভমেন্ট হয়। আর রাতে লং গ্যাপ না রাখা। এছাড়াও ডক্টর অ্যাডভাইসে ভিটামিন ডি অ্যাপ্লাই করা। আর তাছাড়াও যদি বেবির ওয়েট খুব কম হয়, যেমন 1.8 kg to 2.2 kg, then doctor formula advice করতে পারে। যেই সিমটমগুলো দেখলে ডক্টর কনসাল্টে একদম দেরি করবেন না, সেগুলি হলো দিনে 6 থেকে 7 বারের কম ইউরিন পাস করা, 2, বাচ্চা খুব সবসময় ঢুলে থাকলে, 3, শ্বাস নিতে কষ্ট হলে, 4, জন্ডিস বেড়ে গেলে, 5, কন্টিনিউয়াস ভমিটিং, 6, ওজন না বাড়া বা কমে যাওয়া। কম ওজন নিয়ে জন্মানো বাচ্চা মানে আপনার বাচ্চা দুর্বল নয়, ওর একটু এক্সট্রা কেয়ারের প্রয়োজন। ধৈর্য রাখুন, নিয়মিত ফিডিং করান, দেখবেন আপনার বাচ্চা প্রত্যেকের মতন সুস্থ সবল হয়েছে। আপনার ভালোবাসা আর একটু কেয়ার ওর জন্য একদম প্রকৃত medicine. Thanks for watching. See you in the next vlog. More information and real comment for subscribe please. Growing together, loving together.